নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি আরম্ভ করছি। তো মাদের বাড়ি তো আছি, তো আজকে আমরা বাড়িতে চলে যাব। তো যাওয়ার তো দু একদিন মাদের বাড়ি মানে ভাইফোঁটার আগের দিন তো মামা বাড়ি থেকে এখানে চলে এসেছি। তো আসার পরে কিন্তু পরের দিন ভাইফোঁটা হয়ে গেছে। তো আজকে কিন্তু আমরা সবাই বাড়ি চলে যাব, মনটা একটু খারাপ লাগছে। যাই হোক, সকাল সকাল উঠে বাড়ির মা কাজ বাজ করে নিয়েছে, আমি স্নান টান সেরে নিয়েছি, এখন মন্দিরে যাব। আর বাগানে এসে দেখছি একটা শিউলি গাছে দারুণ ফুল ফুটেছিল, আর ফুলগুলো সব নিচে পড়েছে। এখন একটু ঝাড়া দেবো, দেখি যা বাদবাকি ফুল আছে পড়ে কিনা। শিউলি ফুল পুরো কত শিউলি ফুল পড়েছে দেখুন। আমাদের তো বাড়ি আমাদের গৌড়দেওতে একটা শিউলি ফুল গাছ আছে, তো তার তো দুটো চারটে করে ফুল হয়, কিন্তু এই গাছটা অনেক বড় বলে অনেক ফুল ফুটেছে। আর আমি এখন এই ফুলগুলো সব কুড়িয়ে নেব। আর শিউলি ফুল এমন একটা জিনিস হচ্ছে তোমার গাছ থেকে পাড়ার মতো নয়, ঝাড়া মারলে পড়বে। আর এছাড়া এমনি থেকেই ভোরবেলা শিউলি ফুল পুরো সবগুলোই এই যে বোঁটা ছেড়ে পড়ে যায়। মা তো মন্দিরে প্রতিদিন বাড়িতে পুজো দেয় এই শিউলি ফুল দিয়ে। আর এই সময় কিন্তু দারুণ শিউলি ফুল হয়। আর কতগুলো হয়েছে দেখুন, শুধু এটা এক সাইডে এতগুলো ফুল। এখন ওই পাটটায় নিয়ে নেব।
ঘর চাওয়ার সময় খাবে, ঘর চাওয়ার সময়
বাচ্চার সময় আসবে তো, বাচ্চার সময় আসবে না তো কি করবে?
আমার স্পেশাল রান্নার খাবার হবে শ্বশুর মশাই পুকুরের মাছ আর শ্বশুর মশাই পুকুরের বাগানের কচু দিয়ে রান্না হবে আজ।
আগে মাছটা ধরো তো।
দেখি আজ
মাছ ধরতে লেগে গেছে জিমির বাবা। তো পুকুর থেকে মাছ ধরবে আর বাগান থেকে কচু তুলবে। দেখা যাক। দাদা আগের দিন বড় একটা মাছ ধরেছিল।
যা, আম গাছের ডালটা বেঁধে গেছে। উঠেছে
এটা একটা না জাপানে পুঁটি।
জাপানে পুঁটি। হ্যাঁ অনেক ছোট, এটা ছেড়ে দাও, এখন ছাড়া যাবে না।
এখন ছাড়া যাবে না, ওকে রাখ।
মাছ দিয়ে ঝোল খাবে বলেছেই মানে এখন ছাড়া যাবে না, তাই তো? ওই পারটায় চলে গেছে, আবার জাল ফেলবে বলে। পুকুরটা মোটামুটি বড়, চারিদিকে ঘুরে ঘুরে জাল ফেলতে হবে। কি মনে হচ্ছে? পড়েনি মনে হচ্ছে?
ঠোকরাচ্ছে।
ঠকরাচ্ছে না?
হ্যাঁ ঠোকরাচ্ছে ঠোকরাচ্ছে
ঠকরাচ্ছে, আমি তো দেখা পেয়েছি, তুমি বললে হবে?
ঠোকরাচ্ছে।
হ্যাঁ তুমি বোঝো না, দাদা ভালো।
না না এই সবই ঠুকরেছে।
তোলো তোলো, দেখি কি পড়েছে, সাবধানে তোলো। মনে হচ্ছে তো পড়েছে। হ্যাঁ একটা পড়েছে। তোমার কচু আলু মাছের ঝোল খাওয়া হবেই।
চলো।
দারুণ হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ
কি খুশি, পুকুর থেকে মাছ ধরে আনন্দ বলো।
এই এই
হ্যাঁ দারুণ। কি মাছ বলো তো এটা?
পোনা মাছ
হ্যাঁ পোনা মাছ। হ্যাঁ বেশ বড় বলো। দুটো, একটা জাপানি পুঁটি, একটা পোনা মাছ। তাহলে ছোটো মাছটা কি ছেড়ে দেবে?
লাস্টে ছাড়ো।
এদিকে বাগানে কিছু সবজির দানা ফেলে দিয়েছিল, গাছ বেরিয়ে গেছে। আর এই পাটটা ফাঁকা, এই পাটটা হচ্ছে ঢাকা দিয়ে রেখেছে মনে হচ্ছে। হ্যাঁ এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছে, এই ঢাকা দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি কিন্তু যে দানা ফেলেছে বেরিয়ে যাবে।
ও তো কিছু খায় না।
বললো হুম দারুণ। এইখানে একটা আম গাছের বললে পাতা দেখুন সবে কত কচি কচি। এটা আমার পিসি। কি গাছ পুঁতছো পিসি?
নাল নাল আলু গাছ।
লাল আলু গাছ? এই এরকমই গোল গোল করে নিয়েছো কেন?
আলটা করে বসাইছি। হ্যাঁ, আলু এইসব ছেকড়ে আলু আসবে, এই এইসব ছেকড়ে ছেকড়ে আলু আসবে, এইসব ছেকড়ে ছেকড়ে, এইসব ছেকড়ে ছেকড়ে।
আলটা করে? হ্যাঁ
আমার এক বছর হয়েছিল তো বাগান।
বড় বড় হবে।
মাটি অনেক করে খুললে এক বড় করে হয়, আমি বেশি খুলতে পারি না বলে এক টাকা করে হয়। এদের দিয়ে আমি তো
চলো গাছে।
হ্যাঁ বাবা কাঁড়ি হয়ে গেছে না শুরু
তুরুল বেশ ভালো হয়েছে।
তোর হয়ে যায়, এই যায় হাই যায় হাই যায় কচু তুলি হয়ে যায় উঠবো তো যদি কইছি একবার পারতে পারি হয়ে যায়, ওই কাঁড়ি হয়ে যায়।
হ্যাঁ তাই তো বলছি, ওগুলো পাড়া যাবে, অনেক দূরে দূরে আছে এই তুরুলগুলো।
যত শীত খাওয়ালো ওঠে, সরুটা ওঠে, গৌড়ে ওঠে।
এই যে কচু বাগান থেকে তুলে নিয়ে এসছে, সেগুলো আমি কেটে নেব। মাছ ধরেছে, মাছ কাটা হবে। আর পুকুরে এই যে পুঁটি মাছ হয়েছে।
ও পুঁটি মাছ।
হ্যাঁ, নোনা ছোট মাছ পছন্দ করে তো। কচুগুলো এখন কেটে নেব, মাছের ঝোল হবে। জ্যান্ত পুকুর থেকে মাছ ধরা হয়েছে, কচু দিয়ে ঝোল। আর লাউ পাতা পারবো, লাউ পাতা রান্না হবে, আর মাংস হবে। আর চুনো মাছটা কি করে দেখা যায়। ছোট মাছ মা এখন এগুলো সব একে একে কিন্তু কেটে নেবে। আর কতগুলো মাছ হয়েছে পুকুর থেকে ধরেছে মাছগুলো, এই মাছগুলো কিন্তু সব এখন কেটে নেবে। সব নিয়ে এসেছি, এগুলো কেটে কুটে গুছিয়ে নেবো। মা ওদিকে মাছ কাটছে, কেটে নিয়ে বাগানে যাব, আবার বাগান থেকে লাউ পাতা পাড়তে যাব। রিমির বাবার পছন্দের খাবার না করলে হবে না। এখানে এসছে, ভালো লাউ পাতা দেখেছে, বলে আগে পারো। বন্ধ কর। কোন দিকে যাবে, কোন দিকে যাবে। এই যে লাউ পাতা, এখন আমি লাউ পাতা কিছুটা পেরে নেব। দারুণ হয়েছে। আর আমরা তো বাড়ি থেকে চলে এসেছি, কদিন হয়েছে, বাড়িতে আমাদের লাউ বড় বড় হয়ে গেছে। তারপরে হচ্ছে কি অনেকগুলো শশা দিয়ে দেখে এসেছি, বাড়ি গিয়ে দেখবো হয়তো সব পেকে গেছে কি কি জানে। শশা দু দু তিন দিন পর পর না পারলে শশাগুলো পেকে যায়। এই যে অনেকগুলো পাতা পেরেছি
একটা পয়সা হলেও তুই ঘুরে দিয়ে আসতে পারবি। তুই পাগল হয়ে গেলি? ওটা সেটা আলাদা গল্প। কি কি বলো?
আর কি, কারণ সবাই মিলে আজকে এখানে বানাবো, এখানে সবাইকে দেবো খেতে।
আমরা কি সবাই ভাল লাগছিল?
আর দারুণ কচি কচি পাতা হয়েছে তো,
ঢোকাও একটু ঢুকে দাও, পরে এ করবে।
শাক পাতা যত কাটবে তত। দাদা বলছে তুই পার গিয়ে।
তুমি ঠেলো, সব তোলো।
রান্নাঘরের কাজ হচ্ছে সেটা, ভাইয়ের রান্নাঘর তৈরি হচ্ছে এদিকে।
মাছ হ্যাঁ মা, এক কিলো বেশি।
কি করছো মা?
রান্না করছি, মাংস হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, এই যে লাউ পাতা বেটে একদম।
এই তো মাংস তোমাদের।
হুম,
দাঁড়াও, লাউ পাতাটা দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর লাউ পাতা।
হ্যাঁ, মাইমারা তো বাড়িতে নেই তো মাছ, তাই হয়ে গেছে। লাউ পাতাটা এবারে নামিয়ে নেবো। ওই ছোট
কি করছে মা?
জল পাম্প করছি, এই দেখো জল, তোমার হাতের আঙুল দেখা যাচ্ছে।
এই
হ্যাঁ,
কি করবে এখন?
রান্না বান্না হয়ে গেছে তো, এখন হাত পা ভালো করে ধুয়ে নেবো।
হ্যাঁ
সাবান দিচ্ছি ওই জন্য হাত পায়ে, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে হাত পায়ে ভালো করে সাবান না দিলে,
ভালো করে ভালো করে সাবান দাও, নাহলে এই নোংরাগুলো উঠবে না।
হ্যাঁ ঠিক, ওই জন্য সাবান দিয়ে ঘষে তুলে দিচ্ছি। এবারে রিমির ভাত দেবো, তাই তো?
হ্যাঁ, এখন আমার মা পেয়ারা গাছে চলে এসেছে।
এই দেখো একটা পেয়ারা পেরেছি রিমি,
দেখি হাতটা পাতো।
গাছ থেকে পারলাম।
এই দেখো।
তো ভাই একটা রান্নাঘর বানাচ্ছে এখানে, তো ওপরে করাতগুলো তুলে দিয়েছে, কয়েকটা নিচেতে আছে। সকাল থেকে কাজ বাজ চলছে। জেঠিমাদের ছাদে উঠেছি, এটি আমার ছোট জেঠিমার একটা ছেলের ঘর। আর ওই যে দূরে সব দাঁড়িয়ে আছে, ওটা আমাদের ঘর। এই যে জলের ড্রামটার ওপারে। তো এদিকে রান্না সব জোগাড় হয়ে গেছে, এবার ভাত বাড়ছে, মাংস, কচু আলু মাছের ঝোল, লাউ পাতা বাটা, মাছ ভাজা, মাছের ঝাল, চাটনি সব কিছু হয়ে গেছে। মা মা এদিকে ভাত বাড়ছে, এক হাঁড়ি ভাত হয়ে গেছে, ছ রকম হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে।
করেছি।
বস ভাই বস।
ও কি ঠাকুর ঘরে চলে যাচ্ছে? কি বাবা, সত্যি সিরিয়াসলি ঠাকুর ঘরে চলে যাচ্ছে। ওমা, ঠাকুর ঘরে চলে যাচ্ছে, এ ঢোকেনি। আমাদের বাড়িতে ওরকমই বেশ দু তিন দিন এরকম বড় বড় সাপ ঢুকেছিল, পুরো তুলসী থানের গায়ে চুপ করে আছে।
তোমরা বেরোবে কোন পাশে? মানে সোজা হয়ে সেটা তো রাস্তা। হুম, কোন জন্য হবে?
যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে কারণ রেডি হয়ে গেছি আমি। হ্যাঁ, এখন যাব আমি মামা শ্বশুর বাড়িতে, কারণ মামা শ্বশুর বাড়ি থেকে ডাইরেক্ট এখানে এসেছিলাম, সেটা তো আপনারা দেখেছেন। আর মামা শ্বশুর বাড়ি আজকে যাব, ওখানে কিন্তু আজকে যে ঠাকুর উঠেছিল, মা কালী ঠাকুর আমরা দিয়েছিলাম, তো সেই ঠাকুর আজকে বিসর্জন আছে, সেই জন্য মামাদের ওখানে ডাইরেক্ট চলে যাব। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
ভর্তি হবে
মাথা জ্বলে যাচ্ছে।
আর
তো বাবা দেখতে পাচ্ছেন যে বাবা এরকমই হাঁটতে পারে না, যাই হোক করে একটু একটু ধরে ধরে হাঁটানো হয়, আবার ঘরে যায়। বাবার শরীরটা এরকমই খারাপ সবসময়, ওই জন্য পিজিতে নিয়ে যাওয়া হয় বারবার। আর তুমি আর এসো না, এসো না, যাও দোকান যাবে।
আমার কাদা আমি এনে দিচ্ছি তোমার। হ্যাঁ, তুমি যেও নি, ওই ন মাস কাজ করতেছে, ওনাকে তাই যাও।
সর্দি কই, তা তোর সঙ্গে তার কবে দেখা হবে? একটা কাজ করি, আমার বাড়িতে ফোন করবো না, আমি গিয়ে নিয়ে আসবো একদিন। তুই বসবি আমার আমার একদিন ছুটি আছে, মাথায় ভর্তি, কে কোনদিন অসুবিধা না আমি তো জানি না, অসুবিধা না বললে তো ভালো হবে।
তোদের ফটো উঠে কেন করতে আমি
এখন চলে যাই বাড়িতে, মামার বাড়ি যাব, বাড়িতে তাও যাব না, মামার বাড়ি যাবো। ওদের বিসর্জন আর দেখি মাঝে একদিন যদি ওই মেয়েকে
দাঁত দেখা যাচ্ছে বলতো।
মাদের বাড়ি থেকে বাড়ি যাচ্ছি, মানে কষ্ট হচ্ছে খুব, কিন্তু কিছু করার নেই। বাড়িতে মামার বাড়ি আজকে যেতে হবে। আজকে আমরা থাকতাম যদি আমাদের ওই ঠাকুরটা বিসর্জন না হতো।
কাকে নিয়ে নাও ফটো একটা তুলে নাও, ধরো।
রিমি মামার বাড়ি থেকে বাড়ি যাচ্ছে, মনটা দেখো পুরো খারাপ, কেঁদে কেঁদে এসছে আজকে। যখনই যায় মামার বাড়ি থেকে বাড়ি তখনই কিন্তু এরম কান্নাকাটি করে করে আসে। ট্রেন থেকে নেমে গেছি, আর এই যে ট্রেনটা অ্যাকচুয়ালি ঘুটিয়াশ্বরী নেমেছি আমরা, মামা শ্বশুরবাড়ি যাবো তাই। এখন এখান থেকে আবার আমরা
লাল জুতোটা নিয়েছি।
এটা করে চলে যাব এখন ছড়ি স্টেশন থেকে নিচটাতে এই টোটো স্ট্যান্ড, তাই তো?
হ্যাঁ,
এখান থেকে এই টোটো করে মামার বাড়ি চলে যাব।
এখন তো নেমে গেছি, মামাদের এখানে পৌঁছে যাচ্ছি, যাবো। টোটো থেকে নেমে গেছি, এবার মামাদের ওখানে গিয়ে
এই এই এই
হ্যাঁ।
ঠাকুর বিসর্জন আছে, ঠাকুর।
গেল। চলে যাচ্ছি, এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, সবার মাঝে ছড়িয়ে দেবে। টাটা,
শুভরাত্রি।
শুভরাত্রি।